বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদেরকে টাঙ্গাইলের মণিপুরি তাঁত শাড়ি দেখাবো। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে, পাঁচটা বেস্ট কালার আছে, এক দুই তিন চার পাঁচ, সবই কালার সুন্দর আছে। আর ভিডিওর মাঝে আমি প্রাইসটাও বলে দেব। তো আসেন দেরি না করে আমরা ভিডিওগুলোটা দেখি। এই একটা সুন্দর লাল কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পাড় আছে এসের মধ্যে, এই আঁচলের সাইডটা এটা হবে, আর সম্পূর্ণ জমিনটা এই অল ওভার থাকবে। এটার মাঝে পাঁচটা কালার হবে, পাঁচটাই কালার কিন্তু আপনাদেরকে দেখানো হবে। দামটাও কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে বলে দেব। নেক্সট কালারে আমরা চলে যাই, ফুল অল ওভার কাজ থাকবে। এই আরেকটা সুন্দর লেমনের মধ্যে, লেমনের মধ্যে এসবগুলা সেম ডিজাইন হবে, কালার ভিন্ন ভিন্ন হবে। আর আমাদের অর্ডারের process Dhaka cash on delivery, ঢাকার বাইরে আমরা কুরিয়ারে দিই। ফুল বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। এই সুন্দর সুন্দর শাড়ি নিতে আপনাকে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করলে আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। তাহলে আসেন দেরি না করে নেক্সট কালারে চলে যাই। একটা পেস্ট কালারের মধ্যে ফুল অল ওভার কাজ থাকবে। দামটা এখনই বলে দিচ্ছি, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর মণিপুরি তাঁত শাড়ি আমাদের থেকে নিতে পারবেন। তো নেক্সট কালারে চলে যাই। আরেকটা সুন্দর কালার, এটা পিঙ্কের মধ্যে একটু লাইট আছে, আমাদের ক্যামেরাতে কিন্তু একটু ডিপ হয়ে গেছে। হ্যাঁ, এই ফুল অল ওভার কাজটা, কাজটা দেখেন কাছ থেকে খুব সুন্দরভাবে দুই সাইডে গঙ্গা যমুনা পার হবে। দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মধ্যে Sayra Sharees থেকে এই সুন্দর সুন্দর শাড়ি আপুরা নিতে পারবেন। তো আরেকটা আমাদের লাস্ট কালারের ভিডিওর, ওইটাও দেখিয়ে দিই। আরেকটা সুন্দর কালার, এটা লাইট আঙ্গুর কালারের মধ্যে এই মিনাকারি সুতা দিয়ে কাজ করা, দুই সাইডেই কিন্তু গঙ্গা যমুনা পার হবে। এটা আমাদের ভিডিওর শেষ কালার। কোনো আপুরা যদি হোলসেলে আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দুইটাই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা আমাদের থেকে হোলসেলেও নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত। এই শাড়িগুলো যদি কোনো আপুরা আমাদের শপে যদি এসে নিতে চান তাহলে আমাদের শপের অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। এই আমাদের শপের অ্যাড্রেস, এই শাড়িটা শুধু পাবেন আমাদের এই Tokyo square, shop number two, Tokyo square, Japan garden city, level two, ring road, Mohammadpur, Dhaka. আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।